আমরা মূলত এসেছিলাম কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবা এবং আশেপাশের পরিবেশ এটা দেখার জন্য, কারণ প্রতিনিয়ত মানুষ, বিশেষ করে বাগেরহাট জেলার প্রতিটা অঞ্চলের স্বাস্থ্যসেবার অবস্থা কি সেটা দেখা এবং খোঁজখবর নেওয়া এবং এটাকে কিভাবে উন্নত করা যায় সে বিষয়ে। হসপিটালে মানুষ আছে চিকিৎসা করার জন্য, নেওয়ার জন্য, কিন্তু এখানে হসপিটালের টোটাল পরিবেশটাই অসুস্থ, আইসিইউতে আছে মনে হচ্ছে, কারণ চারিদিকে পানি, ময়লা আবর্জনায় ভর্তি, ভিতরের পরিবেশও ভালো না। এই অবস্থায় দীর্ঘদিন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে কোনো যে উন্নয়ন হয়নি, মুখে মুখে উন্নয়ন এবং লুটপাট, তার চিত্র আমরা সচক্ষে দেখছি। এখানে লোকবলের যে পরিমাণ লোকবল থাকার কথা সেই পরিমাণ লোকবল নাই। 29 জন ডাক্তার থাকার কথা চিকিৎসার জন্য, 2 জন মাত্র আছেন, তাহলে কি চিকিৎসা হবে? আমরা যারা ট্যাক্স প্রদান করি, আমরা যারা সমাজের কাজ করি, আসলে কেউ কিন্তু এই স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমরা সুবিধা পাচ্ছি না। আমরা বর্তমান স্বাস্থ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, ওনারা দ্রুত বাগেরহাট জেলার সব স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা একই, লোকবলের অভাবে কেউই কাজ করতে পারছে না। আপনারা যেটুকু আছে সেটুকু দিয়ে আপনারা পরিকল্পিতভাবে একটি সাজানো গোছানোভাবে একটা ম্যানেজমেন্ট করেন, যাতে অন্তত সবাই উপকৃত হয়। অনেক ডাক্তার ঢাকায় হসপিটালে থাকে, এই যে ক্লিনিকগুলো নেই বিভিন্ন জায়গায় বেসরকারিভাবে কাজ করে বেশি, গ্রামে আসতেই চায় না। এটারও একটা অবসান হওয়ার দরকার। আপনারা জনগণের জন্য কাজ করেন, আমরা যারা রাজনীতি করি, রাজনীতির কর্মী হিসেবে আমরাও মানুষের জন্য কাজ করি। মানুষ আমাদের কাছে ফোন করে, কথা বলে, রাস্তায় দেখা হলে কথা বলে, তাদের চাহিদা স্বাস্থ্যের অবনতি যাতে অবনতি না হয়, এখনই সময় এরা কাজ করার জন্য। আপনারা জানেন বিগত সরকারের আমলে স্বাস্থ্যের ডিজির খবর, স্বাস্থ্যের আফজালের খবর, তারপরে কি মালেক, ড্রাইভার মালেক, শতে শতে কোটি টাকার মালিক হয়েছে তারা, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি, বরং অধপতন হয়েছে।
আমরা এই অবস্থার অবসান চাই। আমরা অফিসে যেহেতু আমরা কথা বলেছি, চাহিদাপত্র কি আছে কি আমরা সেগুলো দেখব এবং দেখার পরে আমরা স্বাস্থ্য সচিব সহ সংশ্লিষ্ট যারা আছেন আমরা চেষ্টা করব তাদের সাথে কথা বলার জন্য এবং যোগাযোগ করে দ্রুত যাতে কম সময় কিছুটা হলেও আমরা স্বস্তি পাই সে ব্যাপারে আমরা ব্যবস্থা নেই। এখানে হসপিটালের বিল্ডিং 2005 সালে, এই যে আপনারা পিছনে যে ভবনটা দেখছেন, সাবেক তৎকালীন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই বিল্ডিংয়ের ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন করেছিল। এরপরে আর কোনো ভবন হয় নাই। বাকি ভবনগুলো পরিত্যক্ত হয়ে গেছে। ভবনের জন্য চাহিদাপত্র দেওয়া আছে। বিগত সরকারের সময় এর কোনো অনুদান এখানে পাওয়া যায়নি। যে কোনো প্রথম বিল্ডিংটা যেহেতু খালেদা জিয়ার নামফলক আছে, এ কারণেই তারা এটাকে বর্জন করেছে, এটা আমাদের ধারণা।
ঠিক।
নতুবা এই কচুয়ার এখান থেকে 200 বা 300 গজ দূরেই তৎকালীন একজন এমপি সাহেবের বাড়ি ছিল, তিনি কিন্তু এটার জন্য কোনো ব্যবস্থা করেনি। কারণ উনি যে লুটপাট করেছেন, উনি কর বাহাদুর খেতাব পেয়েছেন, অথচ নির্বাচনের ট্যাক্স ফাইলে উনি 20,000 টাকা বা 22,000 টাকা ওনার স্ত্রীর অ্যাকাউন্টে ছিল।
13,000।
সে কর বাহাদুর খেতাব পেয়েছে এমপি হওয়ার পরে। অতএব এই লুটপাটের চিত্র আমরা দেখতে চাই না। আমরা চাই এক পরিচ্ছন্ন রাজনীতি এবং পরিচ্ছন্ন সরকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিনিয়ত আপনারা দেখছেন বক্তব্য দিচ্ছে দলের নেতাকর্মীকে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সকল উন্নয়ন কর্মকাণ্ডের সাথে থেকে সুন্দর এবং সুষ্ঠুভাবে যাতে হয় সেগুলো দেখার জন্য। এজন্যই আমরা এখন থেকে বা দীর্ঘদিন থেকেই আমরা চেষ্টা করছি কাজ করার এবং আমরা প্রতিনিয়ত এগুলো করেই যাব এবং দলের প্রয়োজনে আমরা এগুলো করব, দলের স্বার্থেই এগুলো করব।
খুলে যে আমার লোকবল নাই, 29 জন যেখানে দরকার সেখানে একটা ডাক্তার আছে খালি 2 জন। আমরা যে ফিল্ডে করব সেখানে আপনার 21টা ওয়ার্ডে খালি 7 জন আছে আপনার এইচএ। তারপর হচ্ছে আপনার ক্লিনার সংকট, আমার অফিস স্টাফ সংকট, বিভিন্ন রকম সমস্যা। তারপরে আমার হচ্ছে বিল্ডিং এখানে জরাজীর্ণ পরিত্যক্ত হয়ে গেছে। আমাদের ইভেন আমাদের যে থাকবো সেই কোয়ার্টারও কিন্তু পরিত্যক্ত, আমরা থাকি ডর্মে। তো তারপরও আমরা চেষ্টা করতেছি যে একটা এই জায়গা যারা আছেন কচুয়াবাসীর জন্য একটা কি বলে সুন্দর স্বাস্থ্য সেবা দিতে, যাতে একটা সুন্দর দৃষ্টান্ত হয়ে থাকে। এবং আমি আশা করব যে আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আপনারা এটাকে নিজের হাসপাতাল মনে করেই এখানে আপনারা আসবেন এবং আমাদের কীভাবে এটাকে আমরা আরো সুন্দরভাবে স্বাস্থ্যসেবা সবাইকে দিতে পারি, মানুষের দ্বার গোড়ায় যাতে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে পারি।